আমরা অনেকেই জানি যে আমাদের বিআই অ্যান্ড ভোডাফোন আইডিয়া আমাদের এই সিমটি কিন্তু আমাদের কোনো ফ্রি কলার আমাদের এখান থেকে সেট করতে দেয় না। আপনারা যদি একদম কমপ্লিট দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ভোডাফোন আইডিয়া অ্যান্ড বিআই আপনারা কিন্তু যে কোনো সিমে কিন্তু আপনারা একদম ফ্রিতে কলার টোন নেবেন, এটা আমার বিশ্বাস।
কিন্তু আজকের এই ভিডিও
তো আপনারা যদি ভিডিওটা একদম কন্টিনিউ করতে থাকুন তাহলে কিন্তু আপনারা share welcome back to my channel.
গাইস আমরা সব
So friends, আজকের এই ভিডিওর মধ্যে আমরা শেখার চেষ্টা রাখবো আমাদের বিআইতে আমরা কীভাবে একদম ফ্রিতে আমরা কলারটোন সেট করবো আমাদের মন পছন্দের মতন যে কোনো একটি সং, ঠিক আছে। তো এই সংটি আপনাদেরকে যদি আপনার কলারটোন হিসাবে যদি সেভ করতে চান তাহলে কি কি প্রয়োজন পড়বে আজকে আমি এটাই জানানোর চেষ্টা দিব, অথবা আপনাদেরকে সেভ করেই আপনাদের আজকে দেখিয়ে দিব। সো ফ্রেন্ড, চলুন বেশ কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's welcome back. সর্বপ্রথমে আপনাদের কী করতে হবে, আপনার যদি বিআই অ্যাপ্লিকেশনটি, ওই অ্যাপ্লিকেশনটি আপনাদের Play Store, App Store and যেখান থেকে খুশি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে প্লে স্টোর থেকে আমি ডাউনলোড করে নিয়েছি, জাস্ট ওপেন করবো। বিআই অ্যাপসটি ওপেন করার পর আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইল নাম্বারটি সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর বাকি সেট আপটা আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সো let's see, মোবাইলের স্ক্রিনে জাম্প করা যাক। ওকে, অলরেডি এখান থেকে আমি আমার মোবাইলের স্ক্রিনে এসেছি। মোবাইলের স্ক্রিনে এসে আমরা কী করবো, আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। আমরা গুগল প্লে স্টোরে এই জন্য চলে যাব যে আমাদের বিডিআই, আমাদের ভোডাফোন যদি আমাদের সিম কার্ড হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা সার্চ বক্সে লিখবো সিম্পল বিআই লিখে আমরা সার্চ করব। বিআই লিখে সার্চ করার পর আমাদের এই অ্যাপ্লিকেশনটি আসবে। এই অ্যাপ্লিকেশনটি কী করবো, আমাদের যদি ইনস্টল করা থাকে তাহলে তো আমাদের ভালো, আর যদি আমাদের ইনস্টল করা না থাকে তাহলে আমরা কী করবো, ইনস্টল করে জাস্ট আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের কাছে কিছু এমনই একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা এখন আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিআই সুন্দর করে কিন্তু বিআই টিম, ঠিক আছে। এটা কিন্তু অনেক একটা চমৎকার এখান থেকে অ্যাপসটি এসেছে। তো এখন থেকে আমাদের যেটা করবেন আপনারা, এখানে কিন্তু আমাদের অলরেডি কিন্তু এখানে আমাদের চলে এসেছে, ঠিক আছে। তো আমাদের বিআই অ্যাপসটা কিন্তু আমরা অলরেডি চলে এসেছি। এখান থেকে আমরা কী করবো, স্ক্রল সাইড করবো এখান থেকে, ঠিক আছে। এসব এরকম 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 করে সাইড করে নিয়ে আসার পর এখান থেকে আপনি একটা বস্তু দেখতে পারবেন যেটার নাম হচ্ছে কলার টুনস, ঠিক আছে। এখান থেকে আমরা দেখতে পারবো কলার টুনস বলে। এখানে কী করবো, আমরা একটা সুন্দর করে একটা টাচ করবো এখান থেকে। এখান থেকে টাচ করার পর আপনাদের সেম টু সেম এইভাবে আপনাদের লোডিং হবে, যেমনটি আপনাদের প্রথমেই হয়েছিল, ঠিক আছে। মানে লোডিং হওয়ার কমপ্লিট হওয়ার পরে আপনাদের স্টোরে নিয়ে আসবে, ঠিক আছে। আপনারা অনেক সং এখান থেকে পাবেন। যদি আপনারা আপনাদের মন মতো যদি সং চান তাহলে এখানে আপনারা সার্চ বক্সে এখান থেকে আপনারা কী করবেন, সার্চ অনলি ইন ইংলিশ, মানে আপনাকে শুধুমাত্র ইংলিশেই এখান থেকে সার্চ করতে হবে। যদি আপনি বেঙ্গলি লেখেন তাহলে কিন্তু হবে না, মানে আপনাদের ল্যাঙ্গুয়েজটা মানে সার্চ যে করবেন সার্চটা আপনারা মানে আপনাদের সংটা বেঙ্গলি হোক না, শুধুমাত্র আপনারা মানে গানটা আপনাদের মানে বাংলা হোক, আপনি কী করবেন যে গানের টাইটেলটা আপনারা ইংলিশে টাইটেল করবেন বা সার্চ করবেন, ঠিক আছে। যে হয়তো আমি টাইটেল সার্চ করবো না, জাস্ট আমি কী করবো, এই গানটা আমি এখান থেকে সিলেক্ট করতে চাই, বাট আমি যে কোনো একটা গান এখান থেকে সেট করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোনো একটা গানকে আমি এখান থেকে প্লে করবো।
তো গানটা আমি কিন্তু প্লে করেছি, বাট আমি গানটা আপনাদের শোনালাম না, কারণ আমার এখান থেকে কপিরাইটও আসতে পারে। তো আমি কী করবো, এখানে একটা সেট বলে একটা অপশন দেখতে পারবো, ঠিক আছে। আমি সেট বলে একটা অপশনে কী করবো, একটা টাচ করবো, ঠিক আছে। আপনারা খুব ভালো করে দেখবেন, এখানে কিন্তু আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আপনার পরে বলবেন না যে ভাই এটা ফেক, এটা ফেক, ঠিক আছে। আমি আপনার লাইভ প্রুফ এখান থেকে দেখাচ্ছি। জাস্ট এখানে সেটে না টাচ করবো একটা, দেন এখান থেকে তলে আরেকটা বস্তু এখান থেকে দেখতে পাচ্ছেন একদম সেটে কিন্তু অলরেডি এখান থেকে এসে গেছে, ঠিক আছে। তো এটা আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি একটা, তো আমার থাম্বনেলের জন্য কিছু কাজে আসবে, তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে কী করবো, আমি সেটে একটা টাচ করবো। সেটা টাচ করার লগে লগে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে আমার মোবাইল ফোনে কল করে বাট এই সংটা প্লে হলো নাকি অন্য একটা সং এখান থেকে প্লে হলো, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো আমি আমার অন্য একটি মোবাইল নিয়ে এখান থেকে কনভার্ট করতেছি, ঠিক আছে। তো এই মোবাইলে আমাদের আপনাদের সাথে দেখাচ্ছে, দেখুন এখান থেকে কিন্তু অলরেডি আমাদের মেসেজটা এসে গেছে। তো এখান থেকে দেখাচ্ছে আপনার মেসেজগুলো এখান থেকে পড়ে আমি আপনাদেরকে মেসেজটি ডাইরেক্ট একদম ক্লিক করলাম মেসেজে, ঠিক আছে। এখান থেকে hello your song selection is activate, ঠিক আছে। অ্যামাউন্ট চার্জ টিউস মানে 00, কোনো এক টাকাও নিব না এখান থেকে। Set caller tone of your, ঠিক আছে। তো এখান থেকে ভিজিট মানে যে এখান থেকে আপনার একদম তলে দেখতে পাচ্ছেন profile tunes for free VI apps, ঠিক আছে। আপনার তলের লাইনটি একবারে একদম ভালো করে পড়ে নিন। আমি এখানে ভিডিওর সাইটে আপনাদেরকে দিয়ে দেবো profile tunes for free VI apps, ঠিক আছে। তো আপনাদের আর কল করতেও আমি আর কল করে দেখাচ্ছি না। এখান থেকে যদি আপনার মেসেজটি মাত্র এখান থেকে দেখুন জাস্ট now আসলো, মানে মেসেজটি উপরে আপনারা দেখতে পাচ্ছেন 5টা 36 মিনিটে মেসেজটি এসেছে, অ্যান্ড এই মেসেজটি কিন্তু 5টা 35 মিনিটে, মানে 1 মিনিট অলরেডি হয়ে গেল, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য। বিষয় একটা হলো শুধু এখন ভালো থাকুন আমার এই।